নিলয়। তো আমরা আজকে যাইতেছি ভবনে, পাহাড় ভবনে। তো আমরা গুটি গুটি পায়ে নিচে নামলাম, এই নদীর নিচে, পাহাড়ের নিচে নামলাম। ই গাইস, সুন্দর একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন, দেখছেন ওই আকাশের ওই যে উপরের যে ইটা দৃশ্যটা, ওটা দেখেন পানিতেও দেখান যাইতেছে, দেখছেন না? কাঁচের মতো, আয়নার মতো দেখান যাইতেছে, ঝকঝক ঝকঝক করতেছে পানির মধ্যে, দেখছেন? সুন্দর একটা জিনিস না? ওই সূর্যের তাপ দেখছেন, আবার এই যে নদীতেও পড়ছে, মানে বোঝাই যেতেছে না যে এটা আকাশ না পানি। আমার মনে হয় ওই যে উপরে যে আকাশটা, নীল যে সীমানা, ওই সীমানা ওই জায়গা দিয়ে মনে হয় খালি পানি আর পানি। এই নিচ দিয়েও দেখছেন, আপনি ধরতেই পারবেন না যে এটা আসলে পানি নাকি আকাশ। দেখছেন, এই এখন বুঝতে পারবেন। এই নৌকা যা আছে না, এই নৌকার ফলে আপনি বুঝতে পারবেন এটা নদী, তাছাড়া বুঝতেই পারবেন না। দেন দুইটা সেম, ওইটাও যেরকম এটাও সেরকম। তার মানে ডিজিটাল যে যুগ, এই যুগে ক্যামেরাও ফেল করে এই আল্লাহর সৃষ্টির কাছে, ঠিক আছে? আল্লাহর এত সুন্দর ফল ফুল রূপ দিছে, দেখার মতো, মানে মুগ্ধ, ঠিক আছে? তো আমরা এখন যাইতাছি মূলত ওই দিকে, ওই নদীর তীরে। তো এমনি ঘুরতে যাইতেছি, ঘুরতে যাইতেছি বলতে বিকেলবেলা এমনি আর কোনো কাম দাম নাই, ডুড্ডেই বলতে পারেন, এই জন্যে যাইতেছি। তো দেখি কোনো একটা ভিডিও ভিডিও পাইয়া যদি ফরি, তো ভিডিওটা ফরি তো নিয়ে পারি, তাহলে কিছু টাকা ইনকাম করতে পারবো, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। আর লাখ লাখ টাকা ইনকাম করলেই তো বড়লোক, আমি তো বড়লোক। এই ওই দেখছেন কবিতার গেল চলে, হ্যাঁ কবিতাটা ঝাড়ালে কবিতাটা চলে গেল। আসলে এই যে দেখছেন খ্যার, এর নাম হইলো খড়। এক এক দেশে খড় বলে, এক এক দেশে খ্যার বলে। এই খ্যার নিচে শুকা দিছে দেখছেন। আর কিছুদিন আগেও আমি ওই যে জায়গা থেকে সুন কাইটে সুনের কুড়ে ঘর দিতে চাইছিলাম, কিন্তু সেটা আমার আসলে সফলতা হয় নাই, মানে আর কুড়ে ঘরটা দেওয়া হয় নাই আলসেতি।
তো এই যেগুলো আমি কিনছি, ঠিক আছে, পাইকারি দরে কিনে ফেলাইছি।
এই দেখছেন, এটা কিন্তু সেরকম কুড়ে ঘর মানে দেওয়ার মতো, এরকম যদি আমার একটা কুড়ে ঘরও থাকতো তা আমার মনে একটা আইতে মিটতো। আমি মানে এই মনে দুইটার শেষ নাই, কোনো কিছু মানে ঠিকঠাক করতে পারি না, ঠিক আছে? তো আমরা পড়ছি আমার সোন গাইস নিচ দিয়ে, মনে করেন যে ওটা এই যে সোন এই জায়গায় কাইটে, সোন এই জায়গায় কাইটে এই জায়গায় রাখছিলাম, পানি আইসে উপর দিয়ে, ওটার উপর দিয়ে আবার সোন জ্বালিয়ে গেছে, দেখছেন না?
আর এই জায়গাতে চর জেগে গেছে গা। এই জায়গাতে আগে অনেক উঁচা ছিল, এখন এইবার কেটে গেছে গা। এই জায়গাতে মানুষ রাস্তা বানায়, এই জন্য বেড়া দিয়ে দিছে। আমরা উপরে গেলে আর একটা বেগুন ক্ষেত দেখতে পারবো। নিচ দিয়ে কৃষক কুমড়ার চারা লাগাইছে, ঠিক আছে? তো আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম কোন জায়গায়? নদীর ওপারে, গাজীখালি নদীর ওপারে চলে আসলাম। আর আমরা এই যে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কুমড়ার চারা, এই যে দেখছেন গাইস, সুন্দর করে একটা কুমড়ার চারা ফুটে রয়েছে। এক একটা কুমড়া 20 টাকা করে কেজি। দেখছেন কতগুলো কুমড়া ধরছে, অথচ আমার বাড়িতে কুমড়ার জামাল শীত পড়ে রয়েছে, অথচ আমি রোপণ করি নাই কে, ঠিক আছে? তো এই দেখেন বেগুন, এই বেগুন দিয়ে কি কেমন হইব? এখানে কি ঢাকার মানুষটা খাইতে পারবো? খাইতে পারবো না। আর মোটাটা লাগবো, মোটা মানে আগা যেটা মোটা থাকবো, ওই যে বাদ দিছে, যদি আগা যেটা মোটা থাকবো সোজা, ওই যে বেগুনটার দাম বেশি থাকবো। আর যেটা দেখবেন বেহা পোকায় বা চিকন, ওটার কি দাম কম থাকবো, ঠিক আছে? তো আমরা কুমড়া খেতের কুমড়ার যা ফুলগুলো যে এত বড় বড় হয়, সেরকম বড় বড় হয়। এই জায়গায় জায়গায় বেড়া দিয়েছে, বেড়া দিয়ে ওরা রাখতে পারে নাই, ঠিক আছে? এই দেখেন বাতালিক, উড়ে গেল। ঠিক আছে, খালি ভুট্টা খেত, ভুট্টা খেত, ভুট্টা খেত। আবার ওই সামনে দেখতে পারবেন একটা কি জানি বাগুন ক্ষেত মনে হয়, দেখা দরকার আমার, যেভাবে হোক দেখতেই বোঝায় যেমনি হোক। আসলে মেন কথাটা হইতেছে ভাই, বিশ্বাস করেন বিষয়টা গাইস, তো মানুষ সুযোগ যেখান দিয়ে পাবে সেখান দিয়েই করাত চালিয়ে দিবে। কারণ কি? কারণ সুযোগ পাইছে, এর জন্যই এন্দা করাত চালিয়ে দিছে। কারণ কি? কারণ সুযোগ, সুযোগে সদ্ব্যবহার। যেখান দিয়ে মানুষ রাস্তা একটু খালি পাইলেই সে অমনা ঢুকে পড়বো এই রাস্তা দিয়ে, বেহা হইলে না সোজা হইলে সেটা দেখার আসলে তার কোনো দরকার নাই, ঠিক আছে? আর এখন বর্তমানে যে পোকার আক্রমণ দেশে, তাতে বিষেও কাম হইতেছে না, ঠিক আছে? যে বিষ, এই ওই বিষেও কাম হইতেছে না। আপনি কি করতে হইব? সবচেয়ে থেকে খাঁটি বিষ হইল উস্তা পাতা, নিম পাতার বিষ, এইগুলো হইলো খাঁটি বিষ। এইগুলা যদি পাখিতে বা কোনো পোকমাকড়ে মুখে দেয়, তো সঙ্গে সঙ্গে কি হইব? ওই ক্ষেত থেকে পলাই যাইব গা। কয়দিনের জন্য? 7 দিনের জন্য। আর এখনে মানে এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা এই যে বীজ বিক্রি করে, তারা এইগুলাই করে। ওই আপনার নিম পাতা ওই শুকায়, নিম পাতা শুকায় ওইটারে কি করে সুন্দর করে জোড়া জোড়া করে, জোরে জোরে করে ওটা মেডিসিন পাউডার বানায়। পাউডার বানিয়ে তারপর কি করে, ওটা একটা প্যাকেটের ভিতরে ঢুকায় অমনা সিল দিয়ে দেয়। কয় টাকা? 45 টাকা, 100 টাকা, 55 টাকা, যা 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 পায় মোটামুটি তাই সিল দিয়ে দেয়, ঠিক আছে? তা ওই আমরা দেখতে পাচ্ছি ওইদিকে একজনে সেচ দিয়ে দিতেছে ভুট্টা গাছে, পানির সেচ দিয়ে দিতেছে। তারপর সার দিয়ে দেবো, বীজ দিয়ে দেবো, ফলন ধরে লাগবো, পয়সা তো কামাইগা। গুড়ি গুড়ি পায়ে চলে আসলাম একটা খিরাই খেতে। মনে হয় তো খিরাই খেত, না না এটা তো মনে হয় খিরাই খেত, মুখে দেওয়া যাবে না, গৃহস্থ দেখলে আমরা আবার দিব। না কুমড়া খেত, কুমড়া এটা কি জামাল সিট নাকি? এটা তো মনে হয় জামাল সিট, যাতে তো মনে হয় জামাল সিট। মাস কলই কলই কলুর সিজন এখনো আছে। হ্যাঁ, এটা আর কোনো সময় যায় না। ওই আর একজনে দেখছেন না কত পিছিয়ে পড়ছে, গুটি গুটি পায়ে ওই আর তাছাড়া কত পিছিয়ে পড়ে গেছে গা। ওই আমরা একটা বিশাল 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 বড় একটা বেগুন খেতে যাইতেছি। কয় লাখ টাকা? 4 লাখ টাকার বেগুন খেতে যাইতেছে। 4 লাখ টাকা চালানের বেগুন খেতে এখন আমরা যাব আর আপনাদের দেখাবো 4 লাখ টাকার বেগুন ক্ষেত। তিনি সফলতা হয়েছে 4 লাখ টাকা খরচ করে 10 লাখ টাকা পাইব। ও গাইস, আমাদের একটা জিনিস দেখানোর মতো একটা জিনিস সামনে পেয়ে গেলাম। ওই দেখেন, মানে মাছ না দাফাইতেছে এরকম এরকম, মানে মাছ না দাফাইতেছে সামনে, দেখছেন সেরকম দাফান দাফাইতেছে। হ্যাঁ, ভেসালে, এটার নাম কি? ভেসাল। আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় ভেসাল। তো আমরা বেগুন ক্ষেত দেখবার আশা যখন আইলাম তখন দেখতে পেলাম ওই যে সুন্দর একটা ফেসাল। হায় হায়, ভাম্পার ফলন, প্রত্যেক গিড়ায় গিড়ায় ফলন, ফুল ফলে ভরা। গাইস, আমি তো অনবিশ্বাস্য, এত বড় একটা বেগুন খেতে এত ফলন আইছে, হ্যাঁ তো লাভবান, লাভের উপরে লাভ। হ্যাঁ দেখছেন কত বড় একটা বেগুন খেতে বানায় ফেলাইছে। মোটামুটি আমার যা মনে হয় 2-3 লাখ টাকা দিয়ে এই বেগুন ক্ষেত্রে বানাইছে। আর এই বেগুন ক্ষেত থেকে তো বহুত টাকা, বহুত টাকা ইনকাম করবো। আমার তো মনে হয় 10টা কেজি বেচলেও তো হ্যাঁ লাভ, যে বেগুন আইছে হ্যাঁ তো 10টা কেজি বেচলেও লাভ, লাভ না।
আমার তো মনে হয় এক কামলা এটা পারবো না, এটা মনে হয় 24 ঘন্টা হ্যার কামলাই লাগে এটা ক্ষেত দেখাশোনা করার জন্য। চাইরটা পাঁচটা তো হ্যার মনে করেন যে আবার সামনে ওই যে মাঝখানে দিয়ে ফাঁকা, ও ওইটা মনে হয় আবার অন্যজনের, ওই জায়গায় মানে ভুট্টা বুনছে আবার। ও ওই দেখতে পাচ্ছেন না গাইস, মাছ না জানি এইভাবে দাফাইতাছে, ঠিক আছে? বাঁশে বাড়ি খাইতেছে ধারে, আর মনে করেন বাঁশটা দাফাইতেছে না জানি, ঠিক আছে? তাহলে জাইলারাও নিচ থেকে টাকা ইনকাম করতেছে। আসলে কি সহজ ভাষায় সহজ কথায় বলা হয়, পরিশ্রম করে খাইলে কোনো জিনিসই ছোট না বা কমতি না, ঠিক আছে? তো ওই যে দেখেন, দেখছেন এটা বেশাল, বেশালে যদি ওই জালটা নিচে নামাই দিলেই তখন কি মাছ পাইবো, ওই মাছ নিয়ে বিক্রি করব। আর এই বেগুন হয় বিক্রি করে কি আনবো, মাছ আনবো। অথচ আমরা কি বুঝলাম যে আগেকার মুরব্বীরা, যারা আগেকার মানুষ আছিল, তারা কি করতো, মানে জিনিস বদল করতো। যেমন আপনি ধরেন, আমি আপনাকে বেগুন দিলাম, আপনি আমাকে দুধ দিবেন, ঠিক আছে? আর এখন কি করা হয়, মানে টাকার উপরে লেনদেন করা হয়। কিন্তু আগেকার মানুষটা কি করতো, টাকার উপরে লেনদেন করতো না, তারা জিনিসের উপরে লেনদেন করতো। তা আপনি আমাকে 1 কেজি দুধ দিলেন, আমি আপনাকে বা এক ভাত দিলাম বা চাউল দিলাম, এরকম, ঠিক আছে? তো আর এখন আমরা কি টাকা দিয়ে লেনদেন করি জিনিস, তো এটাই। তো এখন তাহলে কি করতে হইব আমাদের? আমাদের এখন প্রচুর টাকা ইনকাম করতে হইব। যদি আপনার কাছে হাতে টাকা থাকে তাহলে মানুষ আপনার কথা শুনবে বা জানবে। আর আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনার কিন্তু কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, আপনার একটা চুল পরিমাণে কোনো মূল্য নাই। আর আপনি টাকা ইনকাম করেন তাহলে আপনার মূল্য আছে। আপনি বিশ্বাস যদি না হয় তাহলে যাচাই বাছাই করতে পারেন। টাকাই সব, টাকাই সব। এখন বর্তমানে তাহলে কী করতে হইব? আগে টাকা ইনকাম করতে হইব, বাড়িঘর করতে হইব, তারপরে বিয়ে শাদি করতে হইব, মানে কেরিয়ার করতে হইব, এক কথায় পরিশ্রম করতে হইব। যত পরিশ্রম করবেন শরীর সুস্থ থাকবো, মনের আনন্দ বাড়বো, ঠিক আছে? তো এই ছোট্টখাট্ট একটা বেগুন খেতে, আমাদের এই গ্রামে প্রচুর বেগুন চাষ হয়েছে, প্রচুর পরিমাণে বেগুন চাষ। বেগুন চাষ না, আমার সব ধরনের চাষই আমাদের এই চকে হয়, ঠিক আছে? তো আমরা আরেকটা বেগুন খেতে নিয়ে আসলাম আপনাদের। এই বেগুনটা যদি ঢাকার একটা মেয়ে দেখে, দেখছেন মাথাটা কিরকম মোটা, দেখছেন না? মাথাটা কিরকম মোটা দেখছেন? আর এটা কিরকম সোজা দেখছেন? হ্যাঁ, দেখছেন না? এটা হলো ঠিক আছে, চলবো না?
মাথায় কি? মাথায় ফুল আইছে, দেখছেন? এই ক্ষেতের বেগুনগুলো ঢাকার মেয়েদের জন্য পারফেক্ট, তারা খাইতে মজা পাবে। মোটা মোটা আছে, এরকম মোটা মোটা, ঠিক আছে? এই দেখেন, এটা হইলে মনে হয় এটা কাম হবো না, এটা বুসা, এটা কাম হবো না, চিকন বেল্লুত করে মনে করেন যে কারণ যাইব, ঠিক আছে? এই যে দেখেন গাইস, দেখছেন, এটা কিন্তু একটু বেহা। ও, এটা মানে কোন ফেলে বেহা? এই ফেলে বেহা, ঠিক আছে? এই ফেলে বেহা। যেটা সোজা ওইটাও চলবো, যেটা একটু হেলেনছে ওইটাও চলবো, ঠিক আছে? এই ক্ষেত্রে একটা ভালো বেগুনের কারণটা হইতেছে, এই ক্ষেত্রে একটাও মানে লাল হয় নাই পাতা, প্রত্যেকটা পাতাই তার সবুজ ফুল ফলে ভরা। আর একটা দেখছেন, কোনো পোকামাকড় কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, পোকামাকড় বলতে কোনো কিচ্ছু নাই। গাছে এত সুন্দর করে যত্ন করছে, দেখেন প্রচুর নিচে কিন্তু আগাছাও খুবই কম। তিনি মালচিং ব্যবহার করে নাই, অথচ তারপর খেতে কত ফুল ফল আসছে। এর মানে এর প্রতিক্রিয়া কারণটা, এর ফলে কারণটা কি হয়েছে, মানে তিনি বোরন এবং জিপসাম সার, মাইটা সার, তারপরে আরও নানান ধরনের জিনিসে এই ক্ষেত্রে তিনি প্রয়োগ করছে। এর ফলে কী হয়েছে, তার ক্ষেত্রে ফসল বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাওয়ার কারণে ফুল ফল আরও বেশি ধরবে। আপনাকে দিতেই হবে, মাস্ট বি, মাস্ট বি মাইটা সার তো অবশ্যই। এটা তো আবার এই দেখেন গাইস, এই ক্ষেত্রে পানি দিতেছে আর এই ক্ষেত দিয়ে পানি চলে যেতেছে, অথচ কৃষক বলতেই পারবো না। মনে হয় তিনি কোন জায়গায় আছে তার ঠিক ঠিকানা নাই, তিনি মনে হয় খেলে নাই, ঠিক আছে? খেলা থাকলে হয়তো দেখতো জিনিসটা। সেচ দিয়ে দেওয়ার কারণে পানি অন্য খেতে চলে গেছে, এই খেতালা মনে হয় দুই খেতালাই একই, ঠিক আছে? তো আমাদের ঘোরাফেরা শেষ। আনিসুর সাথে একটু দেখা করা দরকার। আর আনিসুরের নিচে কানের নিচে একটা ঠাস করে ঠাড়াই যদি একটা চড় দিতাম আমার মনে ভালো লাগতো। কারণ কি, ও আমার একটা জিনিস খাওয়াইবে বলে এই জায়গায় নিয়েছে। মূলা, মূলা তো আপনাকে দেখাবো কালকে। আর এক ক্ষেত আছে আমার চাচার ক্ষেত, তা মূলার ক্ষেত সেরকম, ওই ক্ষেতে আপনাদের দেখাবো। দেখছেন এই যে ওই লোকটা খাইতেছে, অথচ আমার দিব না।